বদলে যাবে এই দিন ও বন্ধু, বদলে যাবে এই দিন, বদলে যাবে এই দিন ও বন্ধু, বদলে যাবে এই দিন।
জলদি চলো মুষ্টি তোলো বাজাও জিহাদের বীণ, জলদি চলো মুষ্টি তোলো বাজাও জিহাদের বীণ।
বদলে যাবে এই দিন ও বন্ধু, বদলে যাবে এই দিন, বদলে যাবে এই দিন ও বন্ধু, বদলে যাবে এই দিন।
জুলুম যাতনায় পড়ে মানুষ হয়ে গেছে অস্থির, তোমার সুরে সুর মিলিয়ে বলবে ওরাও তাকবীর। জুলুম যাতনায় পড়ে মানুষ হয়ে গেছে অস্থির, তোমার সুরে সুর মিলিয়ে বলবে ওরাও তাকবীর। ধরা হতে চিহ্নদের হবেই হবে বিলীন।
বদলে যাবে এই দিন ও বন্ধু, বদলে যাবে এই দিন, বদলে যাবে এই দিন ও বন্ধু, বদলে যাবে এই দিন।
সামনে আগাও বজ্র বেগে আর হতাশা নয়, আল্লাহ তোমার সাথে আছে তোমার কিসের ভয়। সামনে আগাও বজ্র বেগে আর হতাশা নয়, আল্লাহ তোমার সাথে আছে তোমার কিসের ভয়। তোমার জীবনের বিনিময়ে আসবে যে খোদার দিন।
বদলে যাবে এই দিন ও বন্ধু, বদলে যাবে এই দিন, বদলে যাবে এই দিন ও বন্ধু, বদলে যাবে এই দিন।
বিশ্বব্যাপী যায় শোনা যায় বিজয় ধ্বনি দিনে, তাগুতকে চির বিদায় দিয়ে আসবে যে বিজয় ফের। বিশ্বব্যাপী যায় শোনা যায় বিজয় ধ্বনি দিনে, তাগুতকে চির বিদায় দিয়ে আসবে যে বিজয় ফের। আর দেরি নয় প্রস্তুতি নাও বিপ্লবী নবীন।
বদলে যাবে এই দিন ও বন্ধু, বদলে যাবে এই দিন, বদলে যাবে এই দিন ও বন্ধু, বদলে যাবে এই দিন।
তোর ধমনীতে আজ বহমান বীর খালিদের খুন, তবুও ছবল মেরে চলেছে ভিনদেশি শকুন। তোর ধমনীতে আজ বহমান বীর খালিদের খুন, তবুও ছবল মেরে চলেছে ভিনদেশি শকুন। সামনে চলো স্লোগান তোলো মুক্ত করো জমিন।
বদলে যাবে এই দিন ও বন্ধু, বদলে যাবে এই দিন, বদলে যাবে এই দিন ও বন্ধু, বদলে যাবে এই দিন।